ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Food Park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি যে ডিমের আরও একটি রেসিপি নিয়ে। ভিডিওটি পুরোটাই দেখার অনুরোধ রইল। তো চলুন কিভাবে বানাই দেখে নিন।
গ্যাসে একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর একটু দালচিনি, আর দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে হালকা একটু নেড়ে দেব কিছুক্ষণ। এবার এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি, দেব অল্প একটু আদা আর রসুনের পেস্ট আর একটু লবণ। দিয়ে একসঙ্গে মশলাটা কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দেবো একটু জিরের গুঁড়ো আর দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো। দিয়ে একসঙ্গে মশলাটা আরও কিছুক্ষণ মিশিয়ে নেব। আর এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ মতো টক দই আর কয়েকটা কাজু বাদাম। এগুলো এবার একসঙ্গে একটু পেস্ট করে নেব। এবার আমি এর মধ্যে কাজু আর টক দইয়ের পেস্টটা দিয়ে দেব। দিয়ে একসঙ্গে একটু কিছুক্ষণ মিশিয়ে নেব। একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পেস্ট করেছিলাম যে মিক্সিতে, সেই মিক্সি দেওয়া জলটা এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প একটু চিনি। দিয়ে একসঙ্গে এটা মিশিয়ে নিয়ে ফোটার অপেক্ষা করব। ঝোলটা ফুটে গিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ডিম ভাজাটা আমি আর দেখালাম না, ডিম কম বেশি আমরা সকলেই ভাজতে জানি। ডিমটা এর মধ্যে দিয়ে একটা ঢাকনা দিয়ে হাই ফ্লেমে আমি এক মিনিট মতো হতে দেব। ফিরে এলাম এক মিনিট বাদে। এবার ঢাকনাটা একটু খুলে নেব। উপর থেকে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে একটু এভাবে নেড়ে দেব। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ আমি এবার লো ফ্লেমে রেখে দেব। ফিরে এলাম এক মিনিট বাদে। এবার ঢাকনাটা খুলে নেব। খুলে একটু নেড়ে দেবো এভাবে। আমার ডিমের কারিটা পুরো রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর সার্ভ করে নেব।
কড়াই থেকে নামিয়ে নিয়েছি। কত সহজেই ডিমের এই রেসিপিটা বানানো হয়ে যায়। ডিমের এই সহজ রেসিপিটা আপনাদের বাড়িতে একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা পরবর্তী নতুন ভিডিওতে।